আমি আপনাদের সঙ্গে রয়েছি মনজুর আলম। 2022 সালের 30শে ডিসেম্বর ভারতীয় তারকা ক্রিকেটার ঋষভ পন্থ তিনি ভয়াবহ এক পথ দুর্ঘটনার সম্মুখীন হয়েছিলেন। সেই সময় গাড়িতে দাউ দাউ করে আগুন জ্বলছিল। গাড়ির কাছে যাওয়ার মতো সাহস কারোর হয়নি। প্রতিমধ্যে দুইজন যুবক রজত আর নিশু এগিয়ে এসে গাড়ির কাঁচ ভেঙে ভারতীয় এই তারকা ক্রিকেটারকে উদ্ধার করে তড়িঘড়ি হাসপাতালের ব্যবস্থা করেছিলেন। এবারে এই ভারতীয় তারকা ক্রিকেটার ঋষভ পন্থ তিনি এই রজত আর নিশু নামক দুইজন যুবককে দুটি দামি স্কুটার উপহার দিয়েছেন। পন্থে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে উল্লেখ করেন, আমি সকলকে আলাদাভাবে ধন্যবাদ জানাতে পারছি না, তবে রজত আর নিশুর কথা আমি কখনোই ভুলব না। সেই কঠিন পরিস্থিতিতে নিজেদের জীবনকে বাজি রেখে আমাকে উদ্ধার করে তড়িঘড়ি হসপিটালে পৌঁছে দিয়েছিলেন, আর তাতেই আমি সুস্থ হয়েছিলাম। আমি চিরকাল রজত আর নিশুর কাছে কৃতজ্ঞ থাকব।